পার্টিতে সবার সামনে অপর্ণার হাত টেনে ধরে অপর্ণাকে নিজের মনে সব কথা বলে দিল আর্য। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের নতুন একটি প্রোমোতে আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। গল্পের শুরুতে আমরা তো সবাই দেখতে পারবো যে অফিসের কাজ শেষ করে অপর্ণা চলে যায় তার বাড়িতে, আর আর্য অফিসে আসতেই অপর্ণার খোঁজ করতে থাকে। আর তখন সবাই বলে দেয় যে অপর্ণা তো তার কাজ করে তার বাড়িতে চলে গিয়েছে। আর এটা শুনে তো আর্য মনে মনে অনেকটাই কষ্ট পায়, আর তাই তো সে তখন ফোন করতে থাকে অপর্ণাকে, কিন্তু অপর্ণা কিছুতেই তার ফোন তোলে না। আর আর্য একের পর এক ফোন করতে থাকে, আর তাই তো অপর্ণা বাধ্য হয়ে তার ফোনটা তোলে আর বলে যে স্যার আমি কাজের মধ্যে আছি, আমার না ভীষণ একটা জরুরি কাজ আছে, তাই এখন কথা বলতে পারবো না, আপনি নিশ্চয়ই আমার পরিস্থিতি বুঝবেন স্যার। আর তখন আর্য বলে যে তুমি আমার সঙ্গে এক মুহূর্ত কথা বলবে না, আমার যে তোমার সঙ্গে খুব গুরুত্বপূর্ণ একটি কথা আছে। আর তখন অপর্ণা বলে পরে কথা হবে, আর এই বলে সে ফোনটা রেখে দেয়। আর অন্যদিকে আমরা দেখি অপর্ণার বাবা এবং মা তাদের বাড়ির পার্টির জন্য আর্যকে এসে অফিসে নিমন্ত্রণ করে যায়। আর অপর্ণা যখন বাড়িতে এসে এই পার্টির আয়োজন দেখে তখন তো সে অনেকটাই অবাক হয়ে যায় এবং রেগে যায়। আর অপর্ণাকে এই অবস্থায় দেখে তো অপর্ণার মা কান্না করে দেয় এবং বলে যে তুই এখন অনেক বড় অফিসার হয়ে গিয়েছিস, তাই তো তোর এইসব ছোটখাটো পার্টি ভালো লাগবে না, তুই তো এখন বড় বড় পার্টিতে যাবি। আর তখন অপর্ণা তার মাকে সান্ত্বনা দেয়, আর তারপর সবাই মিলে পার্টিতে অনেক মজা করতে থাকে। আর তখন আর্যরাও তাদের পুরো ফ্যামিলি পুরো টিম নিয়ে চলে আসে এই পার্টিতে। আর আর্য আসার সময় তার হাতে করে একটি গোলাপ ফুলের তোড়া নিয়ে আসে। আর আর্যরা যখন বাড়িতে ঢোকে তখন অপর্ণার দিকে তাকিয়ে থাকে, আর অপর্ণাও আর্যর দিকে তাকিয়ে থাকে। অপর্ণাকে নতুন সাজে দেখে তো আর্য একদম অবাক হয়ে যায় এবং হাঁ করে তাকিয়ে থাকে। আর তখন আর্য অপর্ণার সঙ্গে কথা বলতে চায়, তাই তো সে একটা সুযোগ খুঁজতে থাকে, কিন্তু অপর্ণা তো আর্যর সঙ্গে কিছুতেই কথা বলে না, সে বারবার আর্যকে এড়িয়ে যায়। আর তারপর অপর্ণা যখন একটা রুমে যায় তখন পিছু পিছু আর্য যায় এবং অপর্ণা যখন আর্যকে দেখে সেখান থেকে বের হয়ে যেতে চাইবে তখনই আর্য পেছন থেকে অপর্ণার হাতটি ধরে ফেলে আর বলে অপর্ণা তোমার সঙ্গে তো আমার অনেক কথা আছে। আর তখন অপর্ণা বলে কি বলবেন বলুন স্যার। আর তারপর আর্য তার মনের কথা বলে দেয় অপর্ণাকে, যে দিনটার জন্য এতদিন ধরে অপেক্ষা করেছিল অপর্ণা, যে দিনটার জন্য এতদিন ধরে অপেক্ষা করেছিল অপর্ণা। তো বন্ধুরা এই পর্বটা আপনাদের কেমন লাগলো সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন। আপনারা এমনটাই চান তো যে এমনটাই হোক। আর পরবর্তী পর্বের আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।